আপনার টাবটা ধরে পুরো নিয়ে যাবে ইঞ্জিনিয়ার, সকালে খুলে নিয়ে যাবে এবং বিকালে এসে আবার নতুন একটা টাব আপনাকে, যে প্যান্টের পকেটে কয়েন টয়েন থাকে সেগুলো ভিতরে চলে গিয়ে একটা বিকট আওয়াজ হয়। এবং আমার
Oh my God.
নমস্কার, Umar Songshar থেকে আমি উমা। আজকে আমি যে ব্যাপারটা আপনাদের সঙ্গে শেয়ার করছি এটা একটা স্ক্যাম রিলেটেড ব্যাপার, যে স্ক্যামটা আমার সঙ্গে হয়েছে এবং যেহেতু গরমকাল আসছে আমার মনে হয় এই স্ক্যামটা সবার সঙ্গেই হতে চলেছে, হ্যাঁ আপনাদের সঙ্গেও হতে চলেছে। তো এই স্ক্যাম নিয়েই আজকে আমি ভিডিওটা করছি। যেহেতু আমি সোশ্যাল মিডিয়ায় আছি, আমার মনে হলো যে এই ব্যাপারটা নিয়ে একটু মানে একটা ভিডিও করা উচিত। এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়ার হবে এবং তাদের আশেপাশের লোকজন কিংবা তাদের রিলেটিভদের এই ব্যাপারটা সম্পর্কে অ্যাওয়ার করতে পারবে, তাই জন্যই আমার ভিডিওটা করা। সামনেই পড়ছে গরমকাল, আর এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমাদের সবার বাড়িতেই এসি আছে, ছোট বড় আমাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী এসি আছে। তো আমরা চাই গরমের সময়টা খুব ভালো কুলিং হোক, তার জন্য আমরা একটা সার্ভিসিং করে থাকি। গরমের শুরুতে একটা সার্ভিসিং আমরা করে থাকি, অন্তত বছরে একবার আমরা মোটামুটি করি। তো আমার বাড়িতে প্রায় 2 বছর হয়ে গেছে, যেহেতু আমার এসি কেনা পাওয়ার নতুন এসি ছিল, ওরা ফ্রি সার্ভিসিং দিয়েছিল। তারপরে আমার আর 1 বছর মতন, 1 থেকে 1.5 বছর আমার এসির কোনো সার্ভিসিং হয়নি। আর এসির যে বুকলেটটা দেয়, মানে এসির সঙ্গে যে ওদের একটা ম্যানুয়াল থাকে, সেই ম্যানুয়ালটা আমি কোথায় রেখেছিলাম সেই মুহূর্তে আমি পাচ্ছিলাম না। তো আমি প্যানাসনিকের এসি ইউজ করি, তো আমি গুগলে সার্চ করলাম, গুগলে সার্চ করে প্যানাসনিকের কাস্টমার কেয়ারে ওদের ফোন করলাম। যেহেতু আমি অন্য যে কোনো জায়গা থেকে নিলে ফ্রড হতে পারে, কিভাবে হবে না হবে, তার জন্য আমি প্যানাসনিকের কাস্টমার কেয়ার থেকেই ফোন করেছি গুগলে সার্চ করে। পয়েন্টগুলো মাথায় রাখবেন, আমি যে কথাগুলো বলছি মন দিয়ে শুনবেন, কোথায় কোথায় আমার মিস্টেক আমি পরে সেগুলো বলছি। তো এবার গুগলে সার্চ করেছি, গুগলে সার্চ করে প্যানাসনিকের কাস্টমার কেয়ার থেকে ফোন করেছি। ফোন করার পর ওরা আমার শুনলো এবং তার সঙ্গে আমার প্যানাসনিকের ওয়াশিং মেশিনও ছিল, সেটারও ডিস্টার্ব হচ্ছিলো। আমি সেই ডিস্টারবেন্সের কথাটাও তাদের জানালাম। তো আমি এসি সার্ভিসিং আর ওয়াশিং মেশিনের সার্ভিসিংয়ের জন্য ওদের কাছে বুক করলাম। ওরা বললো হ্যাঁ আপনার অর্ডারটা আমরা নিলাম এবং আমাদের যে ইঞ্জিনিয়ার আছেন উনি আপনাকে কল করবেন, কল করে আপনার সঙ্গে কথা বলে উনি যাবেন। ভিডিও তো আমি করেছি এবং যেহেতু করেছি এবং সেটা আমার প্লাস পয়েন্ট যে আমি ভিডিওটা করেছি এবং কোন কোন জিনিস আপনারাও করবেন তার জন্য এই ভিডিওটা দেখুন। আপনার ভিডিও করব, আপনার কোনো আপত্তি নেই তো? মানে এসি সার্ভিসিং করছেন, আমার হাজব্যান্ড বাড়িতে নেই, আমার এই ভিডিওটা করতে হবে। তখন বললেন যে হ্যাঁ ঠিক আছে করতে পারেন, তবে আমাদের কোম্পানি থেকে এটা পারমিট করে না, ঠিক আছে আপনি করুন। তো যাই হোক আমি এসি সার্ভিসিংয়ের ভিডিওগুলো করলাম। বললো চলুন আপনার আউটডোর ইউনিটটা দেখি। আউটডোর ইউনিটে নিয়ে গেলাম, সেটা আমার ছাদে রাখা আছে। আউটডোর ইউনিট দেখে উনি গ্যাস চেক করলেন, গ্যাস চেক করে বললেন আপনার তো গ্যাস অনেক কমে গেছে। আমি বলছি মানে আমার তো নতুন এসি। তখন বলছে আপনার 50% গ্যাস আছে।
আমি বলছি 50% গ্যাস আছে, মানে এতে আমার কি অসুবিধা হতে পারে? তখন বলছে অসুবিধা হতে পারে আপনার ঠিক মতন কুলিং হবে না, আর হচ্ছে আপনার বিল অনেক বেশি আসবে। আমি বলছি তাহলে আমি যদি গ্যাস নিতে চাই এখন আমার কি করণীয়? বলছে গ্যাস রিফিল করতে হবে, গ্যাস যদি পুরোপুরি থাকে আপনার কুলিংটা প্রপার হবে এবং আপনার বিলটাও কম আসবে। যেহেতু আমরা জানি এসিতে একটা হিউজ বিল আসে, ওটা আমাদের একটা ভয়ের জায়গা, এবং আমি কুলিংয়ের জন্যই এসি সার্ভিসিং করাচ্ছি, কুলিংটা যদি প্রপার না হয়, এই দুটো আমাদের পয়েন্ট আছে, দুটো পয়েন্টে উনি স্টাক করলেন যে এই দুটো আপনার হতে পারে। আমি বলছি তাহলে আমি যদি গ্যাস নিই তাহলে মানে কতটা কি? বলছে আপনি এখন যে আপনার আছে যতটা আমি গ্যাস দেবো সেটা আপনি নিতে চাইলে আপনার 2600 টাকা পড়বে। আমরা তো আর এসি ইউজ করছি মানে এসির খুঁটি নাটি সব ব্যাপারগুলো তো আমরা জানি না, এটা নাই জানতে পারি, এটা নর্মাল। আমি যে প্রফেশনে আছি সেই প্রফেশনের সমস্ত কিছু আপনারা নাই জানতে পারেন, কিংবা আপনি যে প্রফেশনে আছেন তার খুঁটিনাটি ব্যাপারগুলো আমরা নাই জানতে পারি। আর জানি না বলেই আমরা রিলায়েবল একটা জায়গা থেকে একজনকে মানে কন্ট্যাক্ট করি এবং তাদেরকে বিশ্বাস করি পুরোপুরি। তো যাই হোক, আমি বললাম যে তাহলে যেটা ভালো হয় সেটাই করুন, গ্যাস যদি দিতে হয় মনে হয় তাহলে দিয়ে দিন, তাহলে অনলাইন পে করবো, তাহলে হবে তো অনলাইন পে করলে? তখন বলছে হ্যাঁ হবে। এইরকম করে সার্ভিসিং হলেও জেট ওয়াটার যে দিয়ে ওরা যে ইনডোর যে ইয়েটা থাকে ইউনিটটা, সেটাকে উনি ক্লিন করলেন, প্রপারলি ক্লিন করলেন। করার পর তারপরে বলছে ম্যাম আমি উপরে যাচ্ছি গ্যাস দিতে, আপনি নিচে থাকুন, নিচে আমি যখন বলবো আপনি এসিটা অন করে দেবেন। আমি বলছি না, আমিও আপনার সঙ্গে উপরে যাব, একটু দাঁড়ান, আমার মেয়ে আসছে এক্ষুনি, আমার মেয়ে আসলে ওকে আমি ফোন করব, ও নিচে থাকবে, অন করে দেবে, আমি আপনার সঙ্গে উপরে যাব, আপনি ততক্ষণে ওয়াশিং মেশিনটা দেখুন। বুঝলাম ওনার ওটাতে রাজি ছিলেন না। যাই হোক, তো উনি ওয়াশিং মেশিনের জাস্ট পিছনের চারটে স্ক্রু খুললেন, ওটা খুলে তবে বললেন আপনার প্রবলেম হচ্ছে। আমি বললাম, বলার পর তখন বললেন এটা কি ডিসব্যালেন্স হয় কিংবা কিছু, বলছে আপনার গ্যাসকেটটা পুরো খারাপ হয়ে গেছে, এরকম আওয়াজ হচ্ছে। উনি কিন্তু আর কোনো কিচ্ছু খুললেন না, কোনো টাপ খোলেননি, কোনো কিচ্ছু খোলেননি, খালি পিছনের চারটে স্ক্রু খুলে বললেন আপনার টাপটা ধরে পুরো নিয়ে যাবে ইঞ্জিনিয়ার, সকালে খুলে নিয়ে যাবে এবং বিকালে এসে আবার নতুন একটা টাব আপনাকে লাগিয়ে দেবে, তার জন্য 6800 টাকা আপনার পেমেন্ট করতে হবে। আমি বলছি দেখুন এই মুহূর্তে তো আমার অত টাকা নেই, ঠিক আছে আপাতত আপনি ওটা করুন, আমি আমার হাজব্যান্ডের সঙ্গে কথা বলে আমি পরে জানিয়ে দিচ্ছি। যখনই উনি বললেন যে সকালে খুলে নিয়ে যাবে এবং বিকালে এসে লাগিয়ে দেবে, আমার কিন্তু কথাটা তখনই আমার স্ট্রাক করেছে যে তাহলে ব্যাপারটাই মানে ঠিকঠাক না। আর উনি তো কোনো কিছু খুব মানে দেখলেনই না, জাস্ট কিছুই দেখলেন না, পিছনের চারটে খুলে উনি বলে দিলেন যে আপনার এটাকে চেঞ্জ করতে হবে। আমার যে কমফোর্ট দিয়ে যেখানটায় কমফোর্টের যে ডিসপেন্সারের যে জায়গাটা থাকে সেখান থেকে কমফোর্ট নিচ্ছে না, আমি সেটাও বললাম, ওটা কিন্তু কিছু হচ্ছে না, উনি কিছু দেখলেন না।
তো যাই হোক, এটা হচ্ছে আমার ওয়াশিং মেশিনের ব্যাপার হলো। এই করতে করতে আমার মেয়ে চলে এসেছে, মেয়ে ঘরে থাকলো। এবার আমি উপরে গিয়ে আমি বললাম, আচ্ছা এসি যে কম হয়েছে আপনারা বোঝেন কি করে, আমরা বুঝবো কি করে? বলে আপনারা বুঝতে পারবেন না। আমি বলছি যে আপনারা বোঝেন কি করে? বলছে আমাদের একটা মিটার আছে, এই মিটারটা দিয়ে আমরা দেখে বুঝি। উনি মিটারটা লাগালেন, আমি বলছি আমি ভিডিও করবো কিন্তু, তো উনি রাজি ছিলেন না। যাই হোক, আমি ভিডিওটা করেছি। তো ভিডিওটা করাতেই দেখলাম কাঁটাটা একটা কম্পাসের মতন থাকে, যেমন ইয়েরা থাকে না, একটা ঘড়ির মতন, একটা ছোট ঘড়িতে যেমন কাঁটা থাকে, কিংবা বিপি মেশিন যে হ্যান্ড বিপি যেগুলো, সেগুলোতে যেমন কাঁটা থাকে একটা ওঠানামা করে। তো সেটা প্রথমে ছিল 150-তে, 150 থেকে উনি যখন ওই গ্যাসটা দিয়ে খুললেন, খুলে ওটা লাগালেন, তখন হয়ে গেল 120। আস্তে আস্তে নামলো, নেমে 120-তে গেল। যে আবার উনি তখন গ্যাসটা দিলেন, গ্যাস দিলে আবার ওটা 150 হয়ে গেল, ব্যাস হয়ে গেল। আমি বলছি জাস্ট এই 120 থেকে 150, ওটা তো 150ই ছিল, 150 থেকে নেমে একবারে ওই যে নেমে আসলো গ্যাসটা, নেমে আসলো, এবং আমি গ্যাস দেওয়ার পরে আবার ওটা হলো। এবং উনি নিজে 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 বলছেন, ইস গ্যাস দেওয়া বেশি হয়ে গেল, আমার কিন্তু 150 ছিল, 150 থেকে একটুখানি নামলো, 120 হলো, আবার 150 পর্যন্ত গেল, উনি খুলে নিলেন। আচ্ছা আপনি তো তাহলে 50% যে বললেন, আপনি তো 50% গ্যাস দেননি। তখন বলছেন না 50% দেওয়া হয়নি, 45% দেওয়া হয়েছে। তাই আমি বুঝতে পারলাম। এবার দেখুন গ্যাসের হিসাবটা তো আমরা ওরকমভাবে কিছুই বুঝতে পারবো না, আমার যেহেতু দেখে মনে হলো আমি ওনার সঙ্গে আর্গু করলাম বলেও আমাকে এটা বললো, বললো না 45% হয়েছে। তো আমার তখন আর কিছু করার নেই, আমার এইটুকুনি বুঝতে পারলাম যে আমার গ্যাস দেওয়ার কোনো দরকার ছিল না, আমার তখন আমার এসিতে গ্যাস দেওয়ার কোনো দরকার ছিলই না, না দিলেও চলতো। আমার মনে হয় মোটামুটি 3, 4, 5 বছর আপনাদের গ্যাস দেওয়ার কোনো দরকার থাকে না, যদি ভালো কোম্পানির এসি হয় আর যদি গ্যাস লিক না করে। এরা তো মানে আমাদের মুরগি করার জন্য বসেই আছে। এই সমস্ত করলেন, করে আউটার ইউনিটটা আউটডোর ইউনিটটা কিছুই করলেন না, এবং আমাকে কিছু বললেনও না যে এটা পরিষ্কার আছে, এটা কিছু করার দরকার নেই, কিচ্ছু বললেন না। তো চলে আসলেন, এসে আমাকে বিল করে দিলেন। বলছে ম্যাম আপনার হচ্ছে আমার সার্ভিস চার্জ 850 টাকা, আর গ্যাসের জন্য আপনি দেবেন 2150 টাকা, এই নিয়ে হলো 3000 টাকা, আর ওয়াশিং মেশিনের জন্য দেবেন 350 টাকা, যেটা সার্ভিস চার্জ ওয়াশিং মেশিনের। আমি বলছি ওয়াশিং মেশিন তো আপনি কিছু করেননি। তখন বলছে না এটা আমাদের দিতে হবে, যেহেতু আপনি আমাকে বুক করেছেন, আপনি আমাকে ওয়াশিং মেশিনের জন্য বুক করেছেন এবং আমি ওয়াশিং মেশিন খুলেছি, দেখেছি, ইন্সপেকশন করেছি, তাই জন্য এটা আমাকে দিতেই হবে। আমি বলছি কিন্তু আপনি তো সার্ভিসিংয়ের জন্য আমি বলেছি না, আমি কী কী প্রবলেম সেটাও জানিয়েছি, আপনি তো কিছুই করেননি। বলছে আপনার তো টাব চেঞ্জ করতে হবে। আমি বলছি চেঞ্জ করতে হবে, আপনি তো কিছু খুলবেন, কিছু দেখবেন, আপনি তো কিছুই করেননি। তখন বলছে না আমার কাছে ওই সমস্ত ইনস্ট্রুমেন্ট নেই, বড় বড় ইনস্ট্রুমেন্ট লাগবে, টাবটা খুলে নিয়ে যেতে হবে, আপনি যদি বলেন আমি ওদের জানিয়ে দিচ্ছি, আর টাবটা নিয়ে আসবে, সকালে এসে এই টাবটা খুলে নিয়ে গিয়ে বিকালে এসে লাগিয়ে দেবে। আমি বলছি না। তারপরে ওদের আমি বলছি আমি আপনাকে এটা পে করতে পারছি না, তখন সার্ভিস সেন্টারের সঙ্গে কথা বলুন। তো উনি আমাকে নানাভাবে বললেন যে যেহেতু আপনি বুক করেছেন এবং যেহেতু উনি ইন্সপেকশন করেছেন এবং উনি বলেছেন আপনার গ্যাসকেটটা চেঞ্জ করতে হবে, যেহেতু গ্যাসকেটের প্রবলেম আছে, আপনার ওটা ওনাকে পে করতে হবে। যখন আপনি ওটা টাবটা চেঞ্জ করবেন তখন আমরা আপনাকে ওই 350 টাকা মাইনাস করে দেবো। আমি ভাবছি, তোমরা মনে মনে ভাবছি যে তোমরা আমাকে মানে মুরগি বানিয়ে 6.5 মানে 6800 টাকা মানে 7000 টাকা মতো নিচ্ছ, সেখানে তোমার 350 টাকা কি, তুমি তো ফ্রি তো দেবেই। আমার এসি ওয়াশিং মেশিনের তো কিছু হয়নি, তোমরা আমাকে তো মুরগি বানাচ্ছ। তো এটা আমি বলিনি, আমি বলছি বিলটা পাঠান, আমি তো অনলাইনে ওনাকে পেমেন্ট করে দিলাম। তো বলছে বিলটা আপনার 5 থেকে 10 মিনিটের মধ্যেই চলে আসবে। তো আমি কিন্তু তখনও মানে জানি না যে এমনিতে তো বুঝতে পেরেছি যে আমি মুরগি হয়েছি, গ্যাসের ব্যাপারটায় মুরগি হয়েছি, 350 টাকার ব্যাপারটায় মুরগি হয়েছি, উনি কিছুই করলেন না, এরকম লোক। আমি বলছি একটা প্যানাসোনিকের কাস্টমার কেয়ারে ফোন করলাম, সেখান থেকে এমন একজন ইঞ্জিনিয়ারকে পাঠালো যে কিছু জানে না, এরকম টাইপের। উনি আবার আমাকে বলছেন যে পার্সোনালি আমাকে যদি রাখেন তাহলে পার্সোনালি যদি আমাকে দিয়ে করান তাহলে 100 টাকা কম হবে, 150 টাকা কম হবে, এরকম। আমি বলছি ঠিক আছে, আমি দেখছি সেগুলো। চলে গেলেন, আমার কাছে বিল আসে না আসে না। আমি ওনাকে কল করলাম যে এখনও বিল আসেনি। বলছে ম্যাম চলে আসবে, কোনো চিন্তা নেই, আপনি আধ ঘন্টা ওয়েট করুন, চলে আসবে। আধ ঘন্টা হয়ে গেল, 1 ঘন্টা হয়ে গেল, আসছে না। আবার ওনাকে ফোন করলাম, উনি বলছেন যে এখনও যায়নি, ঠিক আছে আমি দেখছি চলে যাবে, 10 মিনিটের মধ্যে চলে যাবে। তাও আসলো না, 2 ঘন্টা হয়ে গেল আসলো না। তখন কাস্টমার কেয়ারে ফোন করলাম যেখান থেকে বুক করেছিলাম। তখন ওনারা বললো ঠিক আছে আমি দেখছি চলে যাবে এখনই, আসছে না। আবার ফোন করলাম, তখন ওনারা আমাকে বলছে আপনাকে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে আপনি কল করে বলুন আপনাকে বিলটা পাঠিয়ে দিতে। আমি বলছি কেন করবো আমি সেটা, আমি তো আপনাদের কাস্টমার কেয়ারে ফোন করে বুক করেছি, আপনারা তো এক নম্বর আমার সমস্ত প্রবলেম শুনে ওয়াশিং মেশিনের জন্য এক্সট্রা টাকা নিয়ে নিলেন, কিন্তু কোনো সার্ভিসিং দিলেন না, কোনো সার্ভিস না করেই ওয়াশিং মেশিনের সার্ভিস চার্জটা আপনারা নিয়ে নিলেন। কোনো ফোন নাম্বার নিয়ে কারোর সঙ্গে কোনো কন্ট্যাক্ট করবো না আমি, আপনারাই কন্ট্যাক্ট করে আমাকে বিল পাঠাবেন। তখনও কিন্তু আমি জানি না যে আমি মানে আরও মানে কিসের মধ্যে পড়ছি। ওনাকে আবার ফোন করলাম, এর মধ্যে আমার হাজব্যান্ডও ফোন করেছে, ফোন করে বলছে আউটডোর ইউনিটটা ক্লিন করেনি। আমি বললাম, তখন বলছে কেন আউটডোর ইউনিট তো ক্লিন করার কথা। তারপরে ওনাকে আমি ফোন করলাম, যিনি এসেছিলেন ইঞ্জিনিয়ার, তাকে ফোন করলাম। তাকে ফোন করলে সে বললো যে ঠিক আছে আমি যাব, আপনার আসলে আউটডোর ইউনিটে কোনো প্রবলেম ছিল না, পুরো ক্লিন ছিল, তার জন্য আমি আউটডোর ইউনিট ক্লিন করিনি। আমি বলছি আপনি তো আউটডোর ইউনিট কিছু করেননি, দেখেননি, খোলেনি, তাহলে আপনি বলে দিচ্ছেন। বলছে ঠিক আছে আপনি যখন বলছেন আমি আজকে তো আর যেতে পারছি না, আমি কালকে সকালে যেয়ে আউটডোর ইউনিটটা ক্লিন করে দেবো, আর আপনার বিল আমি পাঠিয়ে দিচ্ছি, বলছি এক্ষুনি পাঠিয়ে দেবে 5 মিনিটের মধ্যে। তো আমার কাছে যখন বিলটা আসলো তখন দেখলাম এটা হচ্ছে কিছু একটা অন্য জায়গার, আমি বিলটা আপনাদের কাছে ইয়ে করছি, এটা কিন্তু প্যানাসোনিকের বিল না। আমি ওনাকে ফোন করলাম, আমি বলছি আমি তো প্যানাসোনিকে বুক করেছি, তো আপনাদের বিলে এই ধরনের নাম কেন, কি একটা এন্টারপ্রাইজ, আমি সেই জায়গা ইয়েটার নাম মেনশন করছি না, মধ্যমগ্রামে ওদের হেডকোয়ার্টার বলছি, ওদের বিলে লেখা রয়েছে হেডকোয়ার্টার মধ্যমগ্রাম। আচ্ছা প্যানাসোনিকের ইয়ে, তখন বলছে যে না ম্যাডাম এটা হচ্ছে প্যানাসোনিকের, আমরা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি, প্যানাসোনিকের ফ্র্যাঞ্চাইজি। আমার জানা নেই প্যানাসোনিকের এরকম ফ্র্যাঞ্চাইজি আছে কি না। তো এইবার আমার তখন মনে হলো সমস্ত ঘেটে ঘেটে আমি সেই বিলগুলো বের করলাম, এই বুকগুলো বের করলাম। অ্যাকচুয়ালি এই যে বইগুলো বুকলেটগুলো আমাদের সঙ্গে দেয় প্যানাসোনিকের, এটা হচ্ছে এসি কেনার সঙ্গে সময়, এই যে এটা হচ্ছে ওয়াশিং মেশিন কেনার সময়, এই যে নাম, এইগুলো হচ্ছে সে বই। এখানে কিন্তু ফ্রিতে দেওয়া থাকে, টোল ফ্রি নাম্বার দেওয়া থাকে যেখানে ওদের বুক করতে হয়। আমি সেই নাম্বারটা পাইনি তখন, এই ইয়েগুলো পাইনি, তার জন্য আমি গুগল থেকে সার্চ করে আমি মানে কল করেছিলাম। কিন্তু আমি বলছি গুগলে সার্চ কখনো কেউ করবেন না। গুগলে সার্চ করা মানেই ওইগুলো কিন্তু পুরো স্ক্যাম, মানে চারিদিকে স্ক্যাম ছড়িয়ে আছে, আপনাদের শুধুমাত্র ওই ফাঁদে পা ফেলা অপেক্ষা। পুরোপুরি আপনাকে লোটার জন্য বসে রয়েছে, নানান দিক থেকে লোটার জন্য বসে রয়েছে। এরপরে তো আরও বেশি মানে মজার ব্যাপার আসছে। তো দেখলাম এই নাম্বার, তখন আমি 1800 দিয়েই কিন্তু সেই নাম্বারটা শুরু, কিন্তু সেটা প্যানাসোনিকের নাম্বার না। পরে আমি মিলিয়ে দেখলাম এই নাম্বারের সঙ্গে যে না, সেটা এই নাম্বার না, প্যানাসোনিকের নাম্বার আলাদা, এদের কাস্টমার কেয়ার কিন্তু আলাদা। ওটা আমি একটা অন্য স্ক্যামে 1800 দেখে, যেহেতু গুগলে দিয়েছি এবং 1 নম্বরে দেখেছি, তো আমি সেখানে কল করেছি। তো যাই হোক, এটা আমার সঙ্গে হয়েছে। এই স্ক্যামটা জানানোর জন্য আমার মনে হলো যে আমি কনজিউমার ফোরামে একবার জানাই যে এ ধরনের স্ক্যাম আমার সঙ্গে হয়েছে। কনজিউমার ফোরামের নাম্বার আমার কাছে নেই, আমি যথারীতি গুগলে সার্চ করেছি, গুগলে সার্চ করে কনজিউমার ফোরামের নাম্বার ওখান থেকে পেয়েছি, যেটা মনে হয়েছে অথেন্টিক, সেটা নাম্বারে ফোন করেছি। তারা আমাকে জানিয়েছে দিল্লি হচ্ছে হেডকোয়ার্টার, দিল্লি থেকে আমার সঙ্গে একজন কথা বলেছে, সে আমার কাছে যা যা ডকুমেন্ট চেয়েছে, যা যা ডিটেলস চেয়েছে, আমি সেগুলো প্রোভাইড করেছি। তারপরে আমাকে বলছে যে আপনি আমাকে আপনার কেসটা নেওয়া হয়েছে, আমাদের লয়ারকে আপনার 1800 টাকা প্লাস 18% GST, মানে 188888, এই টাকাটা অনলাইনে আপনি পেমেন্ট করুন, তারপরে আপনার কেসটা নিয়ে আমরা এগোচ্ছি এবং আপনাকে আমরা 10 থেকে 15 হাজার টাকা পাইয়ে দেবো এবং যে ফিসটা আপনি দিচ্ছেন এই ফিসটাও আপনার রিটার্ন হয়ে যাবে। আমি বলছি বারে বা, একটা স্ক্যাম থেকে মানে বেরোতে গিয়ে আমি আর একটা স্ক্যামের মধ্যে ঢুকছি, এবং এই স্ক্যামের থেকে আরও বড় স্ক্যাম হচ্ছে এটা কনজিউমার ফোরামের যে স্ক্যাম। কনজিউমার ফোরামে কখনো এরকমভাবে টাকা নিয়ে ইয়ে করে আমার তো জানা ছিল না।
তো আমি আমার বোনের সঙ্গে এই ব্যাপারটা নিয়ে আলোচনা করলাম। আমার বোন বলল যে না, একদম এই সমস্ত কিছু করিস না, কারণ কনজিউমার ফোরাম যতদূর জানি ওরা কোনো এরকমভাবে তোর কাছ থেকে টাকা নিয়ে ইয়ে করবে না, একদম এটার মধ্যে যাস না। তো যে টাকাটা গেছে গেছে, এটা তো একটা স্ক্যামের মধ্যে তুই পড়েছিস, কিন্তু এর থেকেও বড় একটা স্ক্যামে তুই জড়াতে যাচ্ছিস। এবং তুই খুব ভালো করেছিস যে তুই ভিডিওটা করেছিলিস, এবং তার জন্য তোর 2600-র জায়গায় 2100 টাকা নিয়েছে ওরা, মানে যেহেতু তুই ভিডিও করেছিস, এত কিছু কোয়ারি করেছিস তার জন্য। তো যেহেতু আমি এরকম একটা স্ক্যামের শিকার হয়েছি, আমার মনে হলো আপনাদের সঙ্গে এটা শেয়ার করা উচিত। কখনো গুগল থেকে, প্রথম পয়েন্ট হচ্ছে কখনো গুগল থেকে সার্চ করে কোনো প্যানাসোনিক হোক, এলজি হোক, যে কোম্পানি হোক না কেন, তাদের কাস্টমার কেয়ার নাম্বার বলে সেই নাম্বারে কিন্তু কখনো বুক করবেন না। বুক করবেন কোথা থেকে? এই যে প্যানাসোনিকের একটা টোল ফ্রি নাম্বার ওদের দেওয়া থাকে, 1800 দিয়ে একটা নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে কল করবেন, সেই নাম্বারে কল করে বুক করবেন। আর কি বলবো, গ্যাসের ব্যাপারটা সেটা তো আমাদের কারো হাতে নেই, ওদের উপরে আমাদের কিছু কিছু জিনিস নির্ভর করতে হয়। আর এই ব্যাপারটা তো ওরা আমাদের সবাইকেই মুরগি বানায়। গ্যাস দিতে হবে, কতটা গ্যাস দিচ্ছে সেটা তো আমাদের জানার কথা না। যদি বরফ না জমে, সেটাতে যদি বরফ না জমে কিংবা আপনাদের এসি যদি ঠিকঠাক কুলিং করে, তো আপনার মোটামুটি 3-4 বছরে আপনার গ্যাসের কোনো দরকার নেই, আমার যেটা মনে হলো। কারণ আমার গ্যাস মোটামুটি ঠিক ছিল, 2 বছর হয়ে গেছে, 2.5 বছর হয়ে গেছে, তবুও আমার গ্যাস ঠিক ছিল। আমার আরও 2.5 বছর আমার গ্যাস ভরার কোনো দরকার ছিল না। এবার গ্যাসটাও কতটা ভরলো সেটাও তো আমরা বুঝতে পারবো না, না সেটাও আমাদের কাছে রিডিং নেওয়ার কোনো কিছুই আমাদের কাছে নেই। তাই আমাদের স্ক্যাম করা খুব সোজা। তো একটু অ্যাওয়ার থাকবেন, সতর্ক থাকবেন, আর স্ক্যামের হাত থেকে আমাদের নিজেদেরকেই বাঁচতে হবে, নিজেদেরকে আর একটু বেশি অ্যাওয়ার হতে হবে। একটা জিনিস বলবো, যদি আপনি এসি সার্ভিসিং করতে চান, ইউটিউবে অনেক ভিডিও আছে এসি সার্ভিসিং কিভাবে করে, প্রপার কিভাবে করতে হয়, অনেকগুলো ভিডিও আগে দেখুন, একটু নলেজ সেখান থেকে গেইন করুন। আমার যেটা চোর পালালে বুদ্ধি বাড়ে, যেটা আমার পরে হয়েছে সেটা আপনারা আগে করুন, একটু অ্যাওয়ার হন হয়ে। এবং ওদের বলবো না আরেকটা কথা, আমি ভিডিও করব, এই ভিডিও করব বললেই ওরা একটুখানি মানে ইয়ে হয়ে যায় যে হ্যাঁ আমার কাছে, ওদের কাছে প্রমাণ থাকছে। তো ভিডিও করবেন আর ওদের অনেক ভিডিও দেখে নিন, দেখে মোটামুটি একটা আইডিয়া নিয়ে তারপরে এসি ক্লিন করুন, ওয়াশিং মেশিন ক্লিন করুন। ওয়াশিং মেশিনের জন্য আমরা যাকে দিয়ে মানে আমরা সার্ভিসিং করাতাম, এই বইটা পাওয়ার পরে ওর নাম্বার লিখে রেখেছিলাম, তাকে কল করলাম, সে বলল যে হ্যাঁ হতে পারে ওরকম একটা আওয়াজ আসছে, অনেক সময় আমাদের প্যান্টের পকেটে কয়েন টয়েন থাকে, সেগুলো ভিতরে চলে গিয়ে একটা বিকট আওয়াজ হয়, এবং আমার ওয়াশিং মেশিনে এক্স্যাক্টলি ওই জিনিসটাই হচ্ছিল। তো ওনাকে আমি বললাম যে আপনি তাহলে কবে আসতে পারবেন, উনি বললেন যে আমি রবিবারে আসবো। তো তাকে দিয়ে আমরা ওয়াশিং মেশিনটাকে সার্ভিসিং করাবো। এবং আজকে আবার উনি এসছিলেন, এসে আউটডোর ইউনিটটা ক্লিন করে গেলেন।
জাস্ট আমাকে বললেন কোনো জেট ওয়াটার ইয়ে টিয়ে কিছুই আনেননি, বলে একটা বালতি আর একটা মগ লাগবে। বালতি আর মগ দিলাম, উনি বালতিতে করে জল নিয়ে এরকম এরকম করে ছিটিয়ে ছিটিয়ে বললেন আপনারটা পরিষ্কার আছে। কালকে আপনি এগুলো কিছু ইয়ে করলেন না, জেট ওয়াটার কি আনলেন না, পাম্প আনলেন না, আপনি এরকম করে এটা তো সবাই করতে পারে। বলছে না আপনারটা ক্লিনই আছে, এটা উপরে একটা সার্কিট থাকে সেটা নষ্ট হয়ে যাবে। আচ্ছা তো উপরে সার্কিট থাকে আপনি তো খুলবেন, খুললে তখন তো সার্কিটটাকে আপনি আলাদা করছেন, আলাদা করলে কেন তখন হবে, খুলেই তো সবাই পরিষ্কার করে। তখন বলছে না এরকম করে ইয়েটা বাইরের ইয়েটা এমনি করেই পরিষ্কার করে বলে জল দিয়ে আমি আপনাদের সঙ্গে কালকে আমার সমস্ত এই মানে কি করে ক্লিন করলো তার ভিডিওটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, তো নিজেরা সতর্ক থাকুন, একটু নলেজ গেইন করুন, তা না হলে আমাদের মুরগি করার জন্য, স্ক্যাম করার জন্য কিন্তু চারিপাশে নানান রকমভাবে লোক মানে বসে রয়েছে, কিভাবে টাকাটা নেবে, কিভাবে টাকাটা নেবে, কিভাবে মুরগি করবে। একটু সতর্ক হন। আর বাড়ির মেয়েরা অবশ্যই ভিডিওটা দেখুন, আর ইউটিউবে আগে ওয়াশিং মেশিনের সার্ভিসিং দেখুন, এসির সার্ভিসিং দেখুন কিভাবে করে, 10টা দেখে তারপরে একজনকে কল করবেন। নিজেরা সতর্ক হন, নিজেরা মোটামুটি একটা পয়েন্ট ওয়াইজ লিখে রাখুন এই এই জিনিসগুলো কিন্তু ওরা করে, এগুলো করা উচিত, এবং যদি না করে ওদের চোখে চোখ রেখে জিজ্ঞাসা করুন এটা কেন করছেন না, কেন টাকাটা নিচ্ছেন। আর যখন বুক করবেন তখন জেনে নেবেন একা আসবে না দুজন আসবে, প্রপার ইনস্ট্রুমেন্ট সমস্ত কিছু নিয়ে আসছে কি না, এসে যেন না বলে যে হ্যাঁ আমি এটা আনিনি ওটা আনিনি, এটা লাগবে ওটা লাগবে। এবং আমার যিনি এসেছিলেন, একজন এসেছিলেন, আমাকে বলছে বালতির থেকে জল যাচ্ছে না, একটু বালতিটা ধরুন। উনি একা একা হয়ে অত বড় এসি ইয়ে করছেন, আমার তো যদি বাই চান্স ভেঙে যায় তাহলে তো আমারই গেল, ওনার তো কিছুই হবে না, কোম্পানি তো আমাকে কিছুই করবে না। আর এটা তো একটা ফ্রড কোম্পানি ছিল। তো যাই হোক, আমার এসির কিছু হয়নি। উনি এসে বললেন আপনার এসি আগে যারা সার্ভিস করেছে তারা দুটোই ছোটো ছোটো কী দেখালো, সেগুলো ওরা মিস করেছে, মিসিং হয়েছে কোনোভাবে। তো যাই হোক, সেগুলো একটু সতর্ক থাকবেন। আর বাড়িতে কিন্তু একা থাকবেন না, যখন ওয়াশিং মেশিন মানে সার্ভিসিংয়ে আসবে কিংবা যে কোনো জিনিস সার্ভিসিংয়ে আসুক, দুজন অবশ্যই থাকবেন, একজন ওনাদের সঙ্গে সঙ্গে সবসময় থাকবেন। ওনারা কিন্তু ওই আপনার এসির কোনো পার্ট যাই বলুক না কেন, আমি সব কিছুর আমার নলেজ ইয়েটা জানা নেই, টার্মগুলো জানা নেই, পার্টসগুলোও কিন্তু ওরা মানে চেঞ্জ করেছি বলে এরকমভাবে করতে পারে। যেমন আমার টাবের কথা বলছিল, খুলে নিয়ে যাব বিকেলে আবার লাগিয়ে দেবো নতুন, মানে এরকম টাইপের ওরা কিন্তু করতেই পারে। একজন সবসময় ওদের সঙ্গে থাকবেন, আর একজন যে ওয়াশিং মেশিন হোক, ফ্রিজ হোক কিংবা এসি হোক, তার কাছে সবসময় থাকবেন। সতর্ক থাকুন। আজকের মতন ভিডিওটা এইটুকুনি। কালকে আমি শেয়ার করব আপনাদের সঙ্গে কিভাবে আমার এসি সার্ভিসিং হয়েছে। নমস্কার। আর যদি মনে হয় এই ভিডিওটা একটু নিজেদের লোকেদের সঙ্গে শেয়ার করবেন, যাতে এই ঘটনা আর কারোর সঙ্গে না হয়। আমার মনে হলো সবার সঙ্গে এটা শেয়ার করা উচিত, আমি শেয়ার করলাম। ভালো লাগলে ভিডিওটাকে লাইক করবেন। নমস্কার।